আজকে একটা নতুন জিনিস সেখানে দেখতে পেলাম যে ধরিত্রী দিবস উপলক্ষে সেটাকে সামনে রেখে কিউআর কোড উন্মোচন আজকে আমরা এখানে করলাম। আমরা সবাই জানি যে গোটা ব্রহ্মাণ্ডে এখন পর্যন্ত যতগুলো গ্রহ আছে তার মধ্যে আমাদের জানা মতে এখন পর্যন্ত যে একমাত্র পৃথিবী বাসযোগ্য গ্রহ হিসাবে আমরা জানি, এবং তাকে বসবাসযোগ্য রাখার জন্য আমাদের যে ফ্লোরা ও ফৌনা তার উপর আমাদের নজর দিতে হবে, গাছের ইতিহাস সম্পর্কে জানতে হবে। এবং এই যে অভিযান, মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে প্রকৃতিকে বাঁচিয়ে রাখার জন্য সব সময় উনি আহ্বান রাখেন, এবং আমরাও সেটা এখন বুঝতে পারছি। এখানে।